কুড়িগ্রামের রাজীবপুর উপজেলার মোহনগঞ্জ ইউনিয়নের ফকিরপাড়া গ্রামের পশ্চিম পার্শ্বে নদী ভাঙন দেখা দিয়েছে। স্ট্যান্ডার্ড ঠিকাদার প্রতিষ্ঠান নদী শাসনের কাজের মান খারাপ করায় এই নদী ভাঙন দেখা দিয়েছে বলে এলাকাবাসীর অভিযোগ। কুড়িগ্রাম প্রতিনিধি তারিকুল ইসলাম তারার প্রতিবেদনে দেখুন বিস্তারিত। রাজীবপুর উপজেলার মোহনগঞ্জ ইউনিয়নের চর নেওয়াজি ফকিরপাড়া গ্রামের পশ্চিম পার্শ্বে নদীতে ভোল্টারের কাজ সঠিকভাবে না হওয়ায় হঠাৎ করে নদী ভাঙন দেখা দিয়েছে। এর ফলে এলাকার কৃষকের বোরো ধানের ব্যাপক ক্ষতি হয়েছে। বিগত স্বৈরাচার সরকারের আমলে এই নদী শাসনের কাজ শুরু হয়। সুবিধাভোগী কিছু ঠিকাদার প্রতিষ্ঠান অভিযোগ উঠেছে, তার মধ্যে স্ট্যান্ডার্ড ঠিকাদার প্রতিষ্ঠান নদী শাসনের কাজের মান খারাপ করায় এই নদী ভাঙন দেখা দিয়েছে বলে এলাকাবাসী জানান। উপজেলার জামায়াতে ইসলামের আমির আব্দুল লতিফ বলেন, আমরা দিয়ারারচর হাজীপাড়ার জনশক্তি। আমাদের এখানে গত ১৯ সালে নদী শাসনের জন্য একটি বরাদ্দ হয়েছে। স্ট্যান্ডার্ড ঠিকাদার প্রতিষ্ঠান যে কাজটি নিয়েছে সেই কাজটি মানসম্মত হয়নি, যার কারণে আজকে এই নদী ভাঙন দেখা দিয়েছে। সরকারের কাছে আমাদের দাবি, দ্রুত নদী শাসনের কাজগুলো করে এই এলাকার অসহায় মানুষগুলোকে নদী ভাঙনের হাত থেকে বাঁচান।
আমরা দিয়ারারচর হাজিপাড়া এলাকার জনশক্তি, আমাদের এখানে গত ১৯ সালে নদী শাসনের জন্য একটি বরাদ্দ হয়েছে, সেই কাজ ধীরগতিতে চলছে এবং কাজ এখনও অনগোয়িং অবস্থায় আছে। কিন্তু ইতিমধ্যেই মানে আরএফএল যে কাজটা হচ্ছিল, যেখানে আরএফএল কাজটুকু সুন্দর হয়েছে এবং যথাযথ আছে, কিন্তু আরএফএল এর পরে স্ট্যান্ডার্ড যে কাজটা নিয়েছিল সেখানে কাজটা মানসম্মত হয় নাই, বস্তা নিচে ফেলানো হয় নাই, দুই একটা ব্লক ফেলাইলেও অত্যন্ত পাতলা। এই জন্য নদী এখানে ঝুঁকিপূর্ণ হয়ে এখন ভাঙতেছে। আমরা সরকারের কাছে আশু দাবি করছি দ্রুতই তড়িৎ ব্যবস্থা নিয়ে এই নদী শাসনের ব্যবস্থা করা হোক, নইলে এলাকাবাসী ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, মানুষের স্থাপনা সব ধ্বংস হয়ে যাবে।
আমাদের যে আর কি নদী শাসন করার জন্য সরকারের তরফ থেকে যে বরাদ্দগুলো ছিল, কিছু কাজ জায়গায় জায়গায় হয়েছে আর কিছু কাজ সঠিকভাবে হয় নাই। না হওয়ার কারণে এখনও আর কি নদী ভাঙ্গনের কবলে এবং এলাকা খুবই অর্থাৎ ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে। আমরা কামনা করব যে সরকার বাহাদুরের কাছে এটা আর কি যথাযথ ব্যবস্থা নিয়ে এলাকাবাসীর দুর্ভোগ থেকে রক্ষা করার জন্য।
নদী ভাঙ্গার কারণ হলো এই জায়গায় ব্লক দেওয়ার কথা ছিল, মাটি কাটার পরে ওই জায়গায় ব্লক দেওয়ার কথা ছিল 3 থেকে 4টা করে, এরা মাটি না কেটে 2টা করে ব্লক দিছে।
এখানে নদী ভাঙে অন্য অন্য জায়গায় যেভাবে কাজ হয়েছে, আঙ্গের এইটুকের মধ্যে এরকমভাবে কাজ হয় নাই।
সময় নদী ভাঙার কারণটা কি?
এখানে বলক দেয় নাই, বস্তা দেয় নাই, দুই টাকা বলক ফেলাই দিয়ে উপরে বালুর উপরে ফেলাই দিয়ে আছে। আরবিএল ওখানে ওরা খুলে দিছে, আর স্ট্যান্ডার্ড খোলা নাই।
যা দেখেন, আর এখানে একটু চাপ পড়ে না, এখানে দুটো করে বলক দিয়েছে,
বালুর উপরে।